VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে, VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান দর্শক বন্ধু আপনার সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো আমি বাড়িতে যাদের শান্তি নেই, বাড়িতে যাদের শান্তি নেই মানে বাড়িতে ঢুকলেই কোনো না কোনো অশান্তিতে ভরে আছে, শান্তিতে থাকতে পারছেন না, করবেন কি করবেন ভাবতে বুঝতে পারছেন না কি করবেন, বাড়িতে প্রচুর অশান্তি লেগে রয়েছে, মনোমালিন্য মানে মতের মিল নেই বাড়িতে কারুর, ঢুকলেই অশান্তিতে ভরপুর, কি করবেন বুঝতে পারছেন না, ভাবছেন কি করবেন। তো যাই হোক দর্শক বন্ধু, আমি অনুষ্ঠানের শুরুতে একটু বলে রাখি, যারা যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার আমার বাস্তু সংক্রান্ত ভিডিও কিন্তু আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাবেন, বাস্তু সংক্রান্ত ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন। ওকে, যাই হোক আরেকটু বলে রাখি দর্শক বন্ধু, আমার আরও দুটো চ্যানেল রয়েছে, সেটা জ্যোতিষ সংক্রান্ত আমি অনুষ্ঠান করে থাকি। তো এখন আমি বাস্তু সংক্রান্ত অনুষ্ঠানটি করছি। ধরুন কারুর ধরুন বাড়িতে ধরুন এই কোণটা ডিস্টার্ব রয়েছে, কারুর ধরুন মেন দরজা এখান থেকে রয়েছে, বুঝতে পারলাম, কারণ ধরুন মেন দরজা এখান থেকে রয়েছে, সেই বাড়িতে কিন্তু শান্তিতে কিন্তু থাকতে পারবেন না। এই কোণটা ডিস্টার্ব থাকা মানে কি? এই কোণটা ডিস্টার্ব থাকা মানে আপনার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু ডিস্টার্ব থাকা, পীড়িত থাকা। কারুর ধরুন উত্তর পূর্ব কোণে কোনোরকম ধরুন বাথরুম রয়েছে, কোনোরকম ধরুন টয়লেট রয়েছে, কোনোরকম ধরুন নোংরা আবর্জনা ফেলা হয়, নোংরা রয়েছে, সেই বাড়িতে কিন্তু শান্তি থাকবে না। আরেকটু বলে দিই, এইখান থেকে দরজা থাকলে কেন শান্তি থাকবে না আপনারা জিজ্ঞেসই করতে পারেন। এখানটা যে দর্শক বন্ধু দুঃখের দেবতা থাকে, দুঃখের দেবতাকে শনি, দুঃখের দেবতা, দুঃখ কিন্তু শনিও দিয়ে থাকে, ঠিক আছে, রাহুও দিয়ে থাকে, রাহুকেও দুঃখের দেবতা বলা হয়। এখানে দরজা থাকা মানে শনির প্রবেশ, তার সঙ্গে পূর্ব দিকটা যদি ঢাকা থাকে তো হয়ে গেল সোনায় সোহাগা, মানে আপনার ঘরে শনির প্রভাবটা বেশি থাকবে। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার উত্তর দিকে, এই পশ্চিম দিকে ধরুন আপনার কোনোরকম ধরুন দরজা ফরজা কিছু নেই, কিন্তু এই দিকটাতে দরজা আছে, তারপরেও ডিস্টার্ব করবে দর্শক বন্ধু, এ রাহু পীড়িত করবে, এরা পাপ গ্রহ, রাহু শনি এরা পাপ গ্রহ।
বুঝতে পারলাম? যাদের মনে হচ্ছে বাস্তুতে শান্তিতে থাকতে পারছেন না, সমাধানটা এবার আমি বলবো, তাদেরকে আমি বলবো সমাধানটা পেতে গেলে পার্মানেন্ট সমাধান করুন। আপনারা যে এই যে ইউটিউবে ভিডিও দেখে যে টোটকা টিপস করেন, আমি অনেক মানুষকে দেখেছি ইউটিউবে ভিডিও দেখে টোটকা টিপস করে, প্রদীপের তেল ছেটাচ্ছে। আরে বাবা, আপনি যে টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন? শনির করছেন না রাহুর করছেন না বৃহস্পতির করছেন, কিসের করছেন? দেখা গেল আপনার শনিটা খারাপ নেই, আপনার রাহুটা খারাপ, আপনি টোটকা টিপস করছেন শনির, বাস্তুতে কিচ্ছু হবে না, জিরো জিরো। সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে পার্মানেন্টভাবে যদি আপনারা সমাধান চান, সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা ভিজিট করান। সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে? যে বাস্তুবিদকে কিছু বলতে হবে না আপনার, যে বাস্তুবিদ আপনার বলে দেবে জীবনের সমস্যাগুলো, বাস্তুতে থাকা মানুষের সমস্যাগুলো, সে হচ্ছে তার সঙ্গে সঠিক বাস্তুবিদ। আমাকে কিছু বলতে হয় না, আমি যখন বাস্তু ভিজিট করতে যাই আমাকে কিছু মানে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের এরকম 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 বাস্তুতে সমস্যা চলছে। যাদের মনে হচ্ছে কোনো জোর জবরদস্তি নেই, যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু এই ফোন নাম্বারে ফোন করতে হবে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাস্তু ভিজিট করাবেন, বাস্তু বিচার করাবেন, অবশ্যই আমাকে এই ফোন নাম্বারে ফোন করতে পারেন। 9433811696 এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আপনাদেরকে এই সমস্যা থেকে বেরোবার রাস্তা বলে দেবো। প্রথমে দেখতে পারেন বাস্তুর কন্ডিশন কীরকম আছে, বাস্তুর পজিশন কীরকম আছে, বাস্তু থেকে টুকটাক করেনি তো, আপনার বাড়িটা যে করেছেন ঘরটা কীরকম মাপে করেছেন, অনেক কিছু দেখার ব্যাপার আছে দর্শক বন্ধু। আর যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে আসতে পারছেন না, যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে আসতে পারছেন না অথবা আপনারা কোনো রকমভাবে সমস্যায় ভুগছেন, তাদেরকেও বলবো দর্শক বন্ধু এই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, আর পারলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই আপনারা দর্শক বন্ধু করবেন।